সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নোয়াখালীর সাবেক এমপি মোর্শেদ আলম গ্রেফতার। ব্রাহ্মণবাড়িয়া সীমান্তে বাংলাদেশি যুবককে পিটিয়ে হত্যা, অভিযোগ বিএসএফ এর বিরুদ্ধে। নির্বাচনের স্পষ্ট বার্তা চায় বিএনপি, ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাতের সিদ্ধান্ত। ইসরায়েল বিরোধী বিক্ষোভকালে হামলা ভাঙচুরের ঘটনায় ৭২ জন গ্রেফতার। প্রতিবাদ মিছিল থেকে যারা লুটপাট করেছে তারা মানবতার কলঙ্ক, মন্তব্য দুদুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। নোয়াখালীর সাবেক এমপি মোর্শেদ আলম গ্রেফতার। নোয়াখালী ২ আসনের সাবেক সংসদ সদস্য মোর্শেদ আলমকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা। মঙ্গলবার রাতে তাকে রাজধানীর গুলশান এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। ডিএমপির অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক বলেন, তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। তিনি বেঙ্গল গ্রুপ ও বেসরকারি টিভি চ্যানেল আরটিভির চেয়ারম্যান। নোয়াখালী ২ আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে ২০১৪ সাল থেকে পরপর তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। ব্রাহ্মণবাড়িয়া সীমান্তে বাংলাদেশি যুবককে পিটিয়ে হত্যা, অভিযোগ বিএসএফ এর বিরুদ্ধে। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর সীমান্তে ভারতের সীমান্ত রক্ষাকারী বাহিনী বিএসএফ এর সদস্যদের পিটুনিতে এক যুবক নিহত হয়েছেন বলে তার পরিবার অভিযোগ করেছে। গতকাল মঙ্গলবার রাত 10:30টার দিকে আহত অবস্থায় ওই যুবককে ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়। সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত মুরাদুল ইসলাম ওরফে মুন্না বিজয়নগর উপজেলার চম্পকনগর ইউনিয়নের সেজামুরা সীমান্তের মৃত ফজলুর রহমানের ছেলে। সেজামুরা গ্রামটি ভারতের সীমান্ত ঘেঁষা। নিহতের পরিবারের অভিযোগ, ভারতের বিএসএফ সদস্যরা মুরাদুলকে ডেকে ভারতের সীমান্তের ভেতরে নিয়ে যান। সেখানে তাকে মারধর সহ নির্যাতন করা হয়, পরে তাকে ফেরত পাঠানো হয়। তবে নিহত মুরাদুলের পরিবারের অভিযোগ সঠিক নয় বলে জানিয়েছে বর্ডার গার্ড Bangladesh বিজিবি। এ সম্পর্কে গতকাল রাতে ২৫ বিজিবির সরাইল ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফারহা মোহাম্মদ ইমতিয়াজ প্রথম আলোকে বলেন, নিহতের পরিবার ও স্বজনেরা নানা কথা বলতেই পারেন। আমাদের কাছে যে তথ্য রয়েছে সেটি হলো, ওই ব্যক্তি দুই দেশের সীমান্তের কাঁটাতার অতিক্রম করে অবৈধভাবে ভারতের সীমানায় প্রবেশ করেন এবং সুস্থভাবেই বাংলাদেশে ফেরত আসেন। সীমান্তের বিজিবির টহল দলের সদস্যরা তাকে দেখতে পান। জিজ্ঞাসাবাদ করলে তিনি সেখানে গিয়েছিলেন বলে স্বীকার করেন, তবে ভারতের অভ্যন্তরে গিয়েছেন বলে স্বীকার করেননি। তখন তিনি জানিয়েছিলেন বাড়িতে ফিরে যাচ্ছেন। তিনি আহত হয়েছিলেন কিনা বা কোনো চোরাকারবারের সঙ্গে ঝগড়া হয়েছে কিনা জানা যায়নি।
নির্বাচনের স্পষ্ট বার্তা চায় বিএনপি, ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাতের সিদ্ধান্ত। জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ নিয়ে বিএনপির নেতারা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতের সিদ্ধান্ত নিয়েছে। দলটি মনে করছে, অন্তর্বর্তী সরকারের তরফ থেকে যেসব বক্তব্য দেওয়া হয়েছে তাতে নির্বাচন নিয়ে পরিষ্কার কোনো বার্তা নেই। সোমবার রাতে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলের স্থায়ী কমিটির বৈঠকে এ সিদ্ধান্ত হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের জন্য এরই মধ্যে সময় চাওয়া হয়েছে। সূত্রগুলো বলছে, দলটির স্থায়ী কমিটির বৈঠকে বেশ কয়েকটি এজেন্ডা নিয়ে আলোচনা হয়। এর মধ্যে নির্বাচনী রোডম্যাপ ও সংস্কারের ইস্যু ছিল অন্যতম। বিএনপি গত ২৩ মার্চ জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে ৫টি সংস্কার কমিশনের প্রস্তাবনার উপর দলীয় মতামত জমা দিয়েছে। সেখানে সংস্কারের পক্ষেই দলটির মতামত রয়েছে। সংস্কার ইস্যুতে তারা যে সরকারকে সহযোগিতা করছে সে বিষয়ে দলটি তাদের অবস্থান বারবার ব্যক্ত করছে। বিএনপি নেতারা মনে করেন, সরকারের উচিত নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট সংস্কারগুলো দ্রুত সম্পন্ন করা এবং চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান করা। এছাড়া নির্বাচন কেন্দ্রিক যত সংস্কার প্রয়োজন সেগুলো সরকার এক অধ্যাদেশের মাধ্যমে করতে পারে। বাকি সংস্কার রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে পরবর্তী নির্বাচিত সংসদে করা যাবে। সূত্রে আরও জানা গেছে, প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের পর নির্বাচনী রোডম্যাপ ইস্যুতে দলের পরবর্তী করণীয় নির্ধারণ করবে বিএনপি। এক্ষেত্রে তারা দু একটি কর্মসূচি দেওয়ার কথাও চিন্তা করছে। ইসরায়েল বিরোধী বিক্ষোভকালে হামলা ভাঙচুরের ঘটনায় ৭২ জন গ্রেফতার। গাজায় ইসরায়েলি বাহিনীর গণহত্যার প্রতিবাদে গত সোমবার বিক্ষোভ চলাকালে কয়েকটি শহরে ব্যবসা প্রতিষ্ঠান ও দোকানে হামলা, ভাঙচুর, লুটপাটের ঘটনায় এখন পর্যন্ত অন্তত ৭২ জনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারের এই তথ্য আজ বুধবার সকালে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক বিবৃতিতে জানানো হয়। বিবৃতিতে আরও জানানো হয়, এসব ঘটনায় এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ১০টি মামলা করা হয়েছে, আরও তদন্ত চলছে। এসব নিন্দনীয় কাজে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে আরও মামলা করার বিষয়টি প্রক্রিয়াধীন বলে বিবৃতিতে জানানো হয়। এদিকে পুলিশ সদর দপ্তর জানিয়েছে, আজ সকাল ৮টা নাগাদ এই ৭২ জনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী খুলনায় গ্রেপ্তার করা হয়েছে ৩৩ জন, সিলেটে ১৯, চট্টগ্রামে ৫, গাজীপুরে ৪, নারায়ণগঞ্জে ৪, কুমিল্লায় ৩ ও কক্সবাজারে ৪ জনকে। প্রতিবাদ মিছিল থেকে যারা লুটপাট করেছে তারা মানবতার কলঙ্ক, মন্তব্য দুদুর। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, গতকাল সোমবার সারা বিশ্ব ইসরায়েলের প্রতি ঘৃণা প্রকাশ করেছে, মানবতার বিরুদ্ধে বাংলাদেশও ঘৃণা প্রকাশ করেছে। আমাদের দেশের বিক্ষোভ প্রতিবাদ মিছিলের মধ্যে কিছু দুষ্কৃতিকারী কিছু ব্যবসা প্রতিষ্ঠানে আক্রমণ এবং লুটপাট করেছে। এটা ঘৃণ্য ব্যাপার, সমর্থনযোগ্য নয়। যারা এটা করেছে তারা মানবতার কলঙ্ক। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে নাগরিক সমাবেশে তিনি এসব কথা বলেন। সমাবেশের আয়োজন করে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন।
যত সংস্কার আছে করেন, কিন্তু সংবিধানে হাত দেবেন না, মন্তব্য বিএনপি নেতা নাসেরের। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এম নাসের রহমান সময়ের প্রয়োজনে যেগুলো দরকার সেগুলো সংস্কার করতে হবে, কিন্তু সংবিধান ছাড়া সবগুলো সংস্কারই করেন। সংবিধান সংস্কার একমাত্র সংসদ ছাড়া কেউ করতে পারবে না, বাকি যা সংস্কার আছে করে ফেলেন, কোনো অসুবিধা নেই। দুর্নীতি দমনের সংস্কার, পুলিশের সংস্কার, প্রশাসনের সংস্কার, জুডিশিয়ারি সংস্কার, যত সংস্কার আছে করেন, কিন্তু সংবিধানের সংস্কারে হাত দিতে পারেন না। মঙ্গলবার বিকেলে মৌলভীবাজারের ইম্পেরিয়াল মেডিকেল কলেজের মাঠে এক সম্মেলনে তিনি মন্তব্য করেন। এম নাসির রহমান বলেন, দেশ এখন দুটি ধারায় বিভক্ত, একটা বলে নির্বাচন নির্বাচন, আর একটা বলে সংস্কার সংস্কার। এখন সংস্কার প্রয়োজন, এটা ঠিক, কিন্তু এর জন্য সীমাহীন সময় দেওয়া যাবে না। আজকাল আরেকটা নতুন শব্দ বের হয়েছে, এটা বেশি ইউজ করে একটি ইসলামী দল, শব্দটি হলো যৌক্তিক। এখন তাদের যদি জিজ্ঞাসা করে যৌক্তিকতা কতদিন, এর কোনো উত্তর পাওয়া যায় না। এই যৌক্তিকতা কতদিন, ১ মাস, ৬ মাস, ১ বছর না ৩ বছর, আসলে যৌক্তিকতা কত, এর কোনো উত্তর তাদের কাছে নেই। শব্দ একটাই শিখেছে, বলে যৌক্তিক। যৌক্তিক বলে কোনো শব্দ রাজনীতির ইতিহাসে চলে না। ডক্টর ইউনূস ম্যাজিক দেখাচ্ছেন, তাকে সাহায্য করা দরকার, মন্তব্য মান্নার। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস একের পর এক ম্যাজিক দেখাচ্ছেন, খুবই নির্মোহভাবে কাজ করছেন তিনি। জনশক্তি সভার আয়োজনে রাষ্ট্রীয় মূলনীতি পর্যালোচনা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন মান্না। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে এ সভা হয়। মাহমুদুর রহমান বলেন, ডক্টর ইউনূস তার সব কাজে ম্যাজিক দেখাচ্ছেন, তা না হলে রোজার মধ্যে দ্রব্যমূল্য বাড়ার পরিবর্তে কমে কিভাবে? ঈদযাত্রা এত সুন্দর হয় কি করে? রোজার মধ্যে বিদ্যুতে এত সুন্দর ব্যবস্থাপনা হয় কিভাবে? এজন্য বলি, ডক্টর ইউনূসকে আমাদের সবার সহযোগিতা করা দরকার।